আসসালামু আলাইকুম, M D Maksud, Maksud Fabrics Collection থেকে। তো দেখেন, এটা হচ্ছে আমাদের মোস্ট মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে আমাদের শোরুমে চলে আসছে এবং এটা আমাদের এটার যে এত রেসপন্স, এটার যে ডিজাইনটা আছে, ডিজাইনটা হচ্ছে আমাদের এই ডিজাইনটা হচ্ছে আমাদের পাঁচটা কালারের মধ্যে। তো যারা যারা হচ্ছে এটা আমাদের কাছ থেকে চাচ্ছেন, এটা নিয়ে হচ্ছে আমরা জাস্ট আমরা কিন্তু লাইভে হচ্ছে একদম ক্লিয়ারলি আপনাদেরকে দেখাইতে পারিনি। অনেকে হচ্ছে আমাদের কাছ থেকে স্টিল পিকচার চাচ্ছেন যে ভাই স্টিল পিকচার দেন। দেখেন, আমরা কিন্তু আমাদের ওয়ান থাউজেন্ডের নিচে যে প্রোডাক্টগুলো ওইগুলো কিন্তু আমরা কোনো স্টিল পিকচার পোস্ট করি না। তো আজকের যে ভিডিওটা, আজকের ভিডিওতে হচ্ছে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দেখা দিব। প্রতিটা ড্রেস হচ্ছে আমি ওপেন করে দেখাবো এবং এত ক্লিয়ারলি দেখাবো যেটা হচ্ছে একটু সময় নিয়ে দেখাবো। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা দেখেন, এই যে ব্ল্যাক এর মধ্যে, একেবারে ডার্ক ব্ল্যাক এর মধ্যে হচ্ছে ফ্রন্ট পার্টটা চলে আসছে, একদম ডার্ক ব্ল্যাক। দেন হচ্ছে এটার মধ্যে কিন্তু একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, এই যে এরকম হচ্ছে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। তো এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার ম্যাটেরিয়ালস যদি আমি বলি, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি আরেকটু ক্লোজ দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধার জন্য হচ্ছে আমি এইভাবে ক্লোজ করে আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এটার কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবেল। এটার সালোয়ারের পোর্শনে আমি যাবো, দেন হচ্ছে এটা দুপাট্টায় চলে যাব। এটার বিশাল একটা সালোয়ার আছে, বডির সাথে অ্যাটাচ করা সালোয়ার আছে। তো এটার রিটেল যে প্রাইসটা অনলি সিক্স এইটটি, ছয়শো আশি টাকা হচ্ছে এটার রিটেল প্রাইস। যারা যারা হচ্ছে এটার একটা দুইটা পারচেস করতে চাচ্ছেন, এটা কিন্তু পসিবল। এই ভিডিওটা কিন্তু আমরা Maksud Fabrics Collection, Manas Collection, আমাদের ইউটিউব চ্যানেল, দেন হচ্ছে আমাদের টিকটক আইডি থেকে হচ্ছে আমরা পোস্ট করে দিব। এই যে এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক, সালোয়ারের ফ্যাব্রিকটা হচ্ছে আমি একদম ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো টোটালি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে ম্যাটেরিয়ালস যেটা আমি আমি আবারও রিপিট করতেছি, এগুলোর প্রত্যেকটা ড্রেসের ম্যাটেরিয়ালস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেন হচ্ছে মাশাআল্লাহ এটার দুপাট্টা দেখেন, এই যে দুপাট্টার প্রিন্ট গুলো দেখেন, জাস্ট হচ্ছে প্রিন্ট গুলো দেখেন, এত সুন্দর হচ্ছে ড্রেসের দুপাট্টার প্রিন্ট। তো এটার আমি আঁচলের পোর্শনটাও দেখা দিব, খুব সুন্দর হচ্ছে একদম ইন্ডিয়ান স্টাইলের আঁচল। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ইন্ডিয়ান সিল টিল সবই করা আছে। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শন। ভাই আঁচলের পোর্শনটাও দেখেন একেবারে ক্লিয়ার, একদম ক্লিয়ার। ওকে, তো এটার পর হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ এটার কালার গুলোতে চলে যাব। এটার খুব সুন্দর একটা রেড কালার আছে, একদম ডার্ক রেড এর মধ্যে। দেন এটা ব্লু কালার আছে, মাস্টার্ড কালার আছে, এটার ডার্ক একটা মেরুন কালার আছে। এই যে আমাদের ফ্রন্টে কিন্তু অলরেডি রেড কালারটা চলে আসছে। এই যে এটা হচ্ছে ডার্ক রেড। হ্যাঁ, রেড কালারটা আমি একদম ক্লোজ দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার আঁচলের পোর্শনটা, সাইডের যে প্যানেল, এই যে এটা হচ্ছে সাইডের প্যানেল, খুব সুন্দর হচ্ছে সাইডের প্যানেল। দেন হচ্ছে এই যে এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক, সেম প্যাটার্নে হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক থাকবে। তো আমরা হচ্ছে এটার দুপাট্টায় চলে যাচ্ছি, খুব সুন্দর একটা দুপাট্টা। এই যে দুপাট্টা দেখেন মাশাআল্লাহ, বিশাল দুপাট্টা, এই যে বিশাল দুপাট্টা। সো হচ্ছে এইগুলা যার যার চাই, আমি একটা কথাই আপনাদেরকে বলতেছি, এগুলা যার যার চাই ফার্স্ট হচ্ছে মেসেজ করে দিবেন। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। তো এটা কিন্তু শোরুমে এটার যে ব্লু, ডার্ক ব্লু কালার, আমি ব্লু কালারটা আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর হচ্ছে ডার্ক ব্লু কালার।
ভাই এই ড্রেসগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক আমাদের শোরুমে। অনেকে আছে স্টুডেন্ট বাজেট বলেন, যে রেগুলার ওয়্যার বলেন, অফিস গোয়িং প্রোডাক্ট বলেন, তাদের জন্য কিন্তু এই টাইপের প্রোডাক্ট, এই টাইপের প্রিন্ট আসলে এটা একদম বেটার কোয়ালিটি। হ্যাঁ, রেগুলার ইউজের জন্য একদম বেটার কোয়ালিটি। সো হচ্ছে এটা, এগুলো কিন্তু একদমই লেট করা যাবে না, এটার জন্য কিন্তু আমাদের ফার্স্ট ফার্স্ট হচ্ছে মেসেজ করতে হবে। সবচেয়ে বেটার হয় আমাদের যেহেতু অর্ডারগুলো হোয়াটসঅ্যাপ থেকে কনফার্ম করা হয়, আপনারা হচ্ছে ডিরেক্টলি যদি হোয়াটসঅ্যাপ থেকে কনফার্ম করে ফেলেন এটা সবচেয়ে বেটার হয়। যেহেতু আপনি পেজে মেসেজ দিয়ে সময় নষ্ট করবেন, সবচেয়ে বেটার হয়, আমি আবারও রিপিট করতেছি, আমাদের হোয়াটসঅ্যাপ করে ফেললে। এই যে ব্ল্যাকের ব্লু কালার, যেটা ব্লু কালারে কিন্তু আঁচলটা কিন্তু সেম প্যাটার্নের হচ্ছে শঙ্খ ডিজাইনের আছে। দেন হচ্ছে এটার মাস্টার্ড কালারটা, ভাই মাস্টার্ড কালার তো রিসেন্টলি এত ফেমাস হয়ে গেছে, মানে এত রানিং হয়ে গেছে, আমরা কিন্তু মাস্টার্ড কালারকে প্রোডাক্ট যেটা, এই কালারের প্রোডাক্টগুলো কিন্তু আমরা একদমই শোরুমে রাখতে পারতেছি না। এটা হচ্ছে ডার্ক মাস্টার্ড কালার, এই যে সেম প্যাটার্ন হচ্ছে সালোয়ার করা আছে। তো এটার দুপাট্টা আমি যাব, খুব সুন্দর একটা দুপাট্টা ভাই, খুবই সুন্দর। আমি দুপাট্টার জাস্ট আঁচলটা দেখা দিচ্ছি। দেন হচ্ছে এটার ভাই, এটার একটা ওয়াইন কালার আছে, এটাকে আমি মেরুন কালার বলবো না, এটা হচ্ছে ডার্ক ওয়াইন কালার বা ডার্ক পেঁয়াজি কালার। এই কালারটা তো এত সুন্দর, এই যে ওয়াইন কালারটা দেখেন, লাস্ট ওয়ানটা দেখেন, আজকের ভিডিও লাস্ট ওয়ানটা দেখেন, কালারটা আমি একেবারে ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একদম ক্লোজ। এটা হচ্ছে দুপাট্টা, সরি বডির হচ্ছে সাইডের প্যানেল, যেটা দিয়ে হচ্ছে আপনারা ডিজাইন করে রেডি করতে পারবেন এই ড্রেসগুলো। আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টা। তো এটা যারা যারা চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন, আর হচ্ছে এটার হোলসেলের জন্য অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আমাদের আমরা এটা লাইভে হোলসেলটা বলে দিই, এটার হোলসেল হচ্ছে ফাইভ ফিফটি, বাট হোলসেল নিলে কিন্তু প্রতিটা ডিজাইন থেকে যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালার নিতে হবে। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।